হঠাৎ করে এই জুলাই সনদ স্বাক্ষরের জন্য একটা সংখ্যা তৈরি হয়েছিল এর ভিত্তিতে আজকে মিটিংটা হয়েছে পরে আমরা দেখলাম যে না মাননীয় প্রধান উপদেষ্টা শুধুমাত্র একটা মানে একটা আনুষ্ঠানিকতার জন্য উনি আমাদের কাছ থেকে আলাদা করে একটা ধন্যবাদ দিতে চেয়েছিলেন আমরা ওনাকে আলাদা করে ধন্যবাদ দিয়েছি তবে সেখানে আমরা যেটা দেখলাম যে ম্যাক্সিমাম সবাই আমরা আগামী সনদ স্বাক্ষরের ব্যাপারটা ব্যাপারে আমরা পজিটিভ কথা বলেছি কিন্তু এখনো দেখা যাচ্ছে সনদ বাস্তবায়নের বিশেষ করে গণভোট কখন হবে না হবে এটা নিয়েও এখনো কিছুটা অস্পষ্টতা রয়েছে আমি পার্টির পক্ষ থেকে আমরা মাননীয় থেকে বলেছি আমাদের আলোচনার চ্যাপ্টারটা শেষ আপনি সবার পক্ষ থেকে আপনি একটা সিদ্ধান্ত জানিয়ে দেন এবং আপনি সিদ্ধান্ত জানিয়ে দিলে আশা করি দেশের মানুষ সেটাকে গ্রহণ করবে আমরা এখনও আশা করি যে শেষ মুহূর্তে সবাই স্বাক্ষর করবে এবং যে সমস্ত নোট অফ ডিসেন্টগুলো আছে আমাদের আমরা অনুরোধ জানিয়েছি এই নোট অফ ডিসেন্টগুলো যাতে একটু কমিয়ে আনা যায় প্রত্যাহার করা যায় এবং গণমোটের বিষয়ে কারো হয়তো কিছু মত থাকবে কারো হয়তো কিছু মত এগুলো হতে পারে তারপরেও আমরা চাই যে এই জুলাই যাত্রী সোনার সুন্দরভাবে বাস্তবায়ন হোক আগামী নির্বাচনটা সুন্দরভাবে হোক এবং এই আমাদের যে মানতা আছে সেটা কেটে যাক আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের হচ্ছে আমরা স্বাক্ষর করবো আমরা বলেছি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন অত্যন্ত আনন্দ